প্রিয় দর্শক সবচেয়ে বড় দুঃসংবাদ আসছে আমাদের জন্য আমাদের যেসব সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে গুম খুনের অভিযোগে আন্তর্জাতিক আদালত চার্জশিট দাখিল করেছে অভিযোগ যাদের উপর আসছে বা যাদের গ্রেফতারের নির্দেশনা আসছে তাদের মধ্যে উল্লেখযোগ্য বড় মাফিয়াগুলো দেশ ছেড়ে পালিয়ে গেছে এমন তথ্য আসছে যদিও এই ব্যাপারে সেনাবাহিনী স্পষ্ট করে কিছু বলেনি ইম্পর্টেন্ট যে বার্তাটি ইতিমধ্যে আপনারা হয়তো জেনে গেছেন যে সেনাবাহিনীর পক্ষ থেকে আজ সাংবাদিক সম্মেলন করে কিছু বিষয় জানানো হয়েছে এর মধ্যে বলা হয়েছে যারা সার্ভিসে রয়েছেন সেনাবাহিনীর এই মুহূর্তে তাদের মধ্য থেকে জন এবং এলপিআরে যাওয়া একজন মোট পনেরো জনকে সেনা হেফাজতে আনা হয়েছে দুটো বিষয় ভালো করে খেয়াল করবে সেনাবাহিনী আজকে বলছে সাংবাদিক সম্মেলন করে যে তারা পনেরো জনকে তাদের জিম্মায় এনেছেন বা হেফাজতে এনেছে প্রশ্ন হলো বাকিরা কোথায় ইতিমধ্যে বিভিন্ন সোর্স থেকে পাওয়া যায় খবর সেনাবাহিনীর রিটায়ার্ড অফিসার বা বিভিন্ন বলবো বলবো ইন্টেলিজেন্স সোর্স তারা জানাচ্ছেন অনেকেই ভারতে পালিয়ে গেছে সর্বশেষ যে তথ্যটি আসছে যে নিয়ে কবির তার বিষয়টিও বলা হচ্ছে তিনি চলে গেছেন তামাবিল হয়ে ওপারে আর পূর্বেই দেশ ছেড়ে গেছেন এর সাবেক মহাপরিচালক আকবর মিস্টার তাভরেজেরও নামটি আসছে ভারতে চলে যাওয়ার প্রশ্ন হল সেনাবাহিনী এই উদ্বোধন কর্তৃপক্ষ কি করে পালিয়ে গেল আর দ্বিতীয় বিষয়টি হলো যারা পালাল না বা যাদেরকে সেরা হেফাজতে আনা হলো তাদেরকে কেন পালাতে দেয়া হলো না দুটো প্রশ্ন পেলেন তিন নম্বর প্রশ্ন ওয়াকারুজ্জামানের সাথে যে বৈঠকের অভিযোগ এসছে আমাদের কাছে সেই বৈঠকে তাদের ব্যাপারে আসলে কি সিদ্ধান্ত এসেছিল যখন আন্তর্জাতিক আদালত তাদের গ্রেফতারি পরোনা জারি করে চার নম্বর প্রশ্ন হল ওয়াকারুজ্জামানের এখানে ভূমিকা কি তিনি কি ফেসে যাচ্ছেন শিগগিরই চলেন এ বিষয়গুলো নিয়ে আমরা একটা একটা করে ধারাবাহিক আলোচনা তুলে ধরার চেষ্টা করছি প্রিয় দর্শক প্রথম যে বিষয়টি তৈরি হয়েছে আমাদের সামনে সেটি হলো সেনাবাহিনীর সাংবাদিক সম্মেলন সেনাবাহিনী তাদের সাংবাদিক সম্মেলনে পনেরো জনকে তাদের হেফাজতে আনার তথ্য জানিয়েছে পাঁচ তারিখের পর শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর প্রায় সাড়ে ছশোর মতো বিভিন্ন পেশাজীবী হাই অফিসিয়াল যারা আওয়ামী লীগের সুবিধাভোগী ছিল রাস্তে নানান রকম অনৈতিক অপরাধে জড়িত ছিল তারা সেনা হেফাজতে ছিলেন অর্থাৎ আশ্রয় নিয়েছিলেন এবং এই তথ্যটি প্রকাশ্যে গণমাধ্যমে নিশ্চিত করেছিলেন সেনা প্রধান ওয়াকারুজ্জামান এরপর আমরা অনেককেই দেখলাম মিসি অর্থাৎ আর তারা গ্রেফতার হলেন না পালিয়ে গেলেন এর মধ্যে অল্প কজনকে আমরা গ্রেফতার দেখলাম সালমান রহমান আনিসুল হক পলক এবং আমরা পেলাম জিয়াউল আহসানকে কিন্তু বারবার যে তথ্য আমরা প্রচার করেছিলাম গণমাধ্যমে এম আরাফাত কোথায় গেলেন হাসান মাহমুদ কোথায় গেলেন এরা প্রত্যেকেই সেনা হেফাজতে ছিল এমন ইন্টেলিজেন্স তথ্য আমাদের কাছে আসছে প্রশ্ন হল ওয়াকারুজ্জামান বা আমাদের আইএসপিআর যা বলেন তাই যে সত্য এটা কি এদেশের মানুষ বিশ্বাস করে এবং আমরা ভেতর থেকে অনেক রকম তথ্য পাই হয়তো তারা অফিসিয়ালি এই তথ্য নিশ্চিত করেন না অর্থাৎ সোর্স আমাদের সাংবাদিকদের যে তথ্য দিয়ে থাকে সোর্সের তথ্যের আলোকে আমরা সাধারণত গণমাধ্যমে খবর প্রচার করি এবং এইটুকু কনফার্ম থাকতে হবে আপনাদের যে আমরা বরাবরই যে কাজটি করি একটা সোর্স খবর দিলেও আমরা প্রচার করি বিষয়টা এরকম না এটাকে চেক কাউন্টার চেক অনেক রকম চেক করে এই খবরগুলো আপনাদের কাছে হাজির করে কারণ একজন পেশাদার সাংবাদিক মূলধারার সাংবাদিক কখনো মিথ্যা বলতে চায় না তার ক্রেডিবিলিটি নষ্ট করতে চায় না হাসান মাহমুদ ছিলেন সেনা হেফাজতে পালিয়ে গেলেন হারুন পুলিশের যে হারুন তিনি ছিলেন পালিয়ে গেলেন বিপ্লব ছিলেন পালিয়ে গেলেন এম আরাফাত ছিলেন পালিয়ে গেলেন শিরিন শারমিন এখনো সেনা হেফাজতে রয়েছে তাকে দিয়ে আওয়ামী লীগের ক্লিন আওয়ামী লীগ বা আরেকটা নতুন আওয়ামী লীগ তৈরির কাজ চলছে প্রশ্ন হলো সেনাবাহিনীর দায়িত্ব কি এই কাজগুলো পাঁচ তারিখের পর ডিজিএফ বিতর্কিত অফিসাররা অনেকেই বাবা দায়িত্ব পালন করেছে যখন ট্রাইব্যুনাল তাদের বিরুদ্ধে তথ্য প্রমাণ হাজির করছিল ডকুমেন্ট হাজির করছিল প্রমাণ হচ্ছিল তখন আমরা দেখলাম ওয়াকারুজ্জামানের দরজা বেড়ে গেছে কখনো প্রেসিডেন্ট কখনো প্রধান উপদেষ্টা কখনো প্রধান বিচারপতির সঙ্গে তিনি বৈঠক করছিলেন আমরা তথ্য দিচ্ছিলাম পরক্ষণে আমরা দেখছিলাম যে আবার স্বাভাবিক হচ্ছে আবার আলোচনা আবার স্বাভাবিক সর্বশেষ প্রফেসর ইউনুসের সাথে সাক্ষাৎ করলেন সেনা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি বললেন যে আমরা সরকারকে সহযোগিতা করতে চাই প্রশ্ন হলো এক বছর পরে গিয়ে ইউনুস এই কথাটি তাকে বলতে বাধ্য হলেন কেন তার মানে এই দুজনের মধ্যে পড়েন ছিল এটাই তো প্রমাণিত হয়ে গেছে ওয়াকারুজ্জামানকে হঠাৎ করে এক বছর পরে বলতে হলো আমরা সরকারকে সহযোগিতা করতে চাই কোনো গুজবে কান দেবেন না অর্থাৎ ওয়াকারুজ্জামান ইউনুসকে ফেলে দিতে চাইছে এমন তথ্যগুলো যখন আসছে গণমাধ্যমে এটাকে ওয়াকারুজ্জামানকে ইউনুসকে এসে কনফার্ম করতে হলো এবং আমরা যখন দেখলাম ট্রাইব্যুনাল আন্তর্জাতিক আদালত গুম খুন নিয়ে জোর সরে কাজ করছিল তখন দেখলাম এই সেনাবাহিনীর কিছু কিছু গ্রুপ একটি রাজনৈতিক বড় দল বাংলাদেশের এই মুহূর্তে যারা বড় দল তাদের সাথে একাধিকবার বৈঠক করেছে একাধিক নেতার সাথে এরকম তথ্য আমাদের কাছে আসছে আমি বারবারই বলছি এই অভিযোগ বা তথ্য আসে কনফার্ম করে আমি বলবো না এটা আমার দায়িত্ব না যদি মিথ্যে হয় আইএসপি বলবে যদি সত্য হয় সেটা আইএসপি বলবে যেহেতু আমাদের একটা বাহিনী আছে এবং তাদের প্রেস উইং আছে কথা বলার জায়গা আমরা কেবল আমাদের অভিযোগের জায়গাগুলো বলছি বিভিন্ন সোর্স থেকে খবর এলো মিডিয়া ফখরুল ক্যান্টনমেন্টে গেলেন দেখা করতে ব্যাপারে কিছু বললেন না এরপরে তথ্য হইল ক্যান্ট্রমেন্ট থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিএনপির খুব পাওয়ারফুল নেতাদের সাথে বৈঠক করলেন এরপর আমরা যে বিষয়টি দেখলাম বিএনপি নির্বাচন ছাড়া আর একটা দাবিও তুললো না শুধু নির্বাচন চাই যে বিএনপি বারবারই বলেছে গুম খুনের বিচার করবে সেই বিএনপি নির্বাচন শব্দ আর একটা দাবির তুলনা আছে এটা আমাদের কাছে রহস্যজনক মনে হয়েছে সর্বশেষ তারেক রহমানের বক্তব্যটি এবং তারেক রহমানের বক্তব্যের পর আন্তর্জাতিক আদালত এই যে গ্রেফতারি পরোয়ানার বিষয়টি কনফার্ম করলো তার মানে তারেক রহমান যা চাইছেন তার দলের এমন কিছু নেতা আছেন তারা ভিন্ন কিছু চাইছেন তারেক রহমান চাইছেন রুল অফ ল তারেক রহমান চাইছেন এই অপরাধীদের বিচার হোক কিন্তু বিএনপির মধ্যে একটা বড় গ্রুপ চাইছেন না এমনটিও তথ্য সেই গ্রুপটি আমরা বলছি না কারা আপনারা বুঝে নেবেন বলা হচ্ছে সেনাবাহিনীর কর্তৃপক্ষ কর্মকর্তা বিএনপি কে আশ্বস্ত করছিল বোঝাচ্ছিল যে এই এই অফিসারদেরকে আপনারা ছেড়ে দেন তাদেরকে ক্ষমা করে দেন বা তাদের অপরাধের জন্য তাদেরকে সাজা দিয়েন না আমরা আপনাদের ক্ষমতায় বসাবো এটা করবে এটা করবে এটা করবে যে কোনো ভাবে সেনাবাহিনী আগামী নির্বাচনে বিএনপির জন্য কাজ করবে আমি জানি না সত্যনামী এরকম কিছু অভিযোগ আসছে সেভাবেই বিএনপির একটি গ্রুপ নিশ্চুত ছিল এবং আমরা দেখলাম সময় জামাত নেতা বা জামাতের আইনজীবী হয়ে কাজ করেছেন মানবতা বিরোধী অপরাধে জামাতের যে নেতাদের ফাঁসি হয়েছিল সেই সময় সবচেয়ে আলোচিত একজন ব্যক্তি তাজুল ইসলাম তিনি এই বিষয়টিতে ব্যাপক সাহসিকতার সাথে কাজ করছিলেন এবং আসিফ নজরুল একটি ইন্টারভিউতে বলেই ফেলেছিলেন যে তিনি এই ট্রাইব্যুনালের জন্য অনেক বিচারপতিকে দিয়েছিলেন বিচারপতি না আইনজীবীদের কেউ রাজি হয়নি কিন্তু তাদুল সাহেব রাজি হয়েছে এবং আসিফ নজরুল বলেছিলেন আমরা এমন একজন প্রসিকিউটর চেয়েছিলাম চিফ প্রসিকিউটর যিনি হাজার কোটি টাকার কাছে নিজেকে বিক্রি করবেন না কারণ এই দেশের সর্বোচ্চ প্রদূষণ থেকে সর্বনিম্ন পর্যন্ত সব করাপ্টেড টাকা দিলে সব চলে সেটা উপদেষ্টা বলি প্রধান বলি ডিজিএফআই প্রধান বলি এলএসআই প্রধান বলি সচিব বলি প্রেসিডেন্ট বলি যা বলি স্পেসিফিক আমাদের আমাদের বর্তমান সেনা প্রধানের কথা বলছে না পূর্বে যারা ছিলেন আজিজ থেকে শুরু করে অনেকেই তো সবাই তো করাপটেড ছিলেন বর্তমান সেনা প্রধানের ব্যাপারে আমার এই তথ্য জানা নেই যতটুকু জানি তিনি সৎ বাট আওয়ামী লীগ বা আওয়ামী লীগের প্রতি তার করুণা বা সুদৃষ্টি আছে আত্মীয়তার জন্য এমনও অভিযোগ আছে এটাও আমি কনফার্ম করবো না আমি আমার দেশ প্রেমিক বাহিনীকে এভাবে বলতে চাই না সেটা আমরা আমাদের জনগণদেরকে এটুকু বলবো যে আমরা চাই আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী দেশপ্রেমিকের ভূমিকাই থাকুক তো যে দেশের সর্বোচ্চ থেকে সর্বনিম্ন পজিশন পর্যন্ত সব চোর সেই দেশে আসিফ নজরুল বলছিলেন যে এমন একজন চিফ প্রসিকিউটর আমাদের দরকার ছিল যিনি হাজার কোটি টাকার কাছে নিজেকে বিক্রি করবেন না সেখানে আমরা তাজুলকে পেয়েছি এই কথাটির বক্তব্যর ওজনটা বুঝতে পারছে তাজুল সাহেব তার উপরে ব্যাপক চাপ আসছিল থ্রেট আসছিল বিভিন্ন সোর্স বলছে তাকে সেনাবাহিনীর এই ইস্যুটিকে আমলে নিতে নিষেধ করা হয়েছে গুম খুনের বিষয়গুলো তাকে এড়িয়ে যেতে বলা হয়েছিল অমুকের অমুকের নাম নিতে নিষেধ করা হয়েছিল এরকম তথ্যও আসছে তারপরও তিনি হুমকি জীব মানে জীবনের হুমকি মাথায় নিয়ে শেষ পর্যন্ত এই কয়েক ডজন সেনাবাহিনী অফিসারের নামটি তুলে আনলেন ইন্টারেস্টিং ব্যাপার হলো যখন ট্রাইব্যুনালের কাজ এগিয়ে চলছে হঠাৎ করে দুজন গুরুত্বপূর্ণ সেনা অফিসারকে জেনারেলকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সংযুক্ত করা হয়েছে ডিজিএফআই বা বিভিন্ন গুরুত্বপূর্ণ পদ থেকে হঠাৎ করে তাদেরকে পররাষ্ট্র দফতরে সংযুক্ত করা হয়েছে এবং তাদেরকে বিভিন্ন রাষ্ট্রে দেয়া হবে করে এমন তথ্য সরিয়ে আমাদের কাছে এবং এটিও হয়েছে যেমন শেখ হাসিনা সিফ এক্সিট দিয়েছিল আপনাদের মনে আছে ওয়ান ইলেভেনের সেই মূল পড়তে থাকা দুষ্ট মাসুদ তাকে কিন্তু পরবর্তী মেবি অস্ট্রেলিয়াতে বোধ পাঠানো হয়েছিল রাষ্ট্রদূত করে এটি ছিল শেখ হাসিনার সাথে তার নীরব একটা বৈঠক যে আপনাদেরকে ক্ষমতা বসিয়ে দেবো আমাদেরকে সেফ সেফ এক্সিট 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 হয়েছে কিন্তু ফিরতে চিরস্থায়ী হয়ে গেছে তো যখনই কাজুল ইসলামের তৎপরতা বাড়ছিল ট্রাইব্যুনালে তৎপরতা বাড়ছিল তখনই তাদেরকে ডিজিএফআই থেকে বা আর্মি গুরুত্বপূর্ণ জায়গা থেকে পররাষ্ট্র দফতরে সংযুক্ত করে বাইরে পাঠাবার চেষ্টা করা হয়েছে এবং শেষ সময়টা হঠাৎ করে যে গ্রেফতারি পরোয়ানা এই ইস্যুটি সেনাবাহিনী বুঝে উঠতে পারেনি এখানে আমাদের আন্তর্জাতিক ট্রাইব্যুনাল খুব কি বলবো একটা প্রজ্ঞার কাজ করেছে যখনই তাদের নামটি ফ্ল্যাশ হয়ে যায় এবং বলা হচ্ছে তখনই সাবেক ডিজি ডিজিএফআই মিস্টার কবির শেখ হাসিনার সামরিক সচিব গুম খুনের অন্যতম একজন মাস্টারমাইন্ড তিনি বাসা থেকে বেরিয়েছেন উকিলের সাথে দেখা করার কথা বলে তারপর নিখোঁজ আজকে সেনাবাহিনীর যে মেজর জেনারেল সাংবাদিক সম্মেলন করলেন তার বক্তব্যে সেটি উঠে আসছে প্রশ্ন হলো সেনাবাহিনীর এত বড় একজন অফিসার পালিয়ে গেলেন কি করে বা পালিয়ে আছেন কি করে কিছু সূত্র বলছে তিনি তামাবিল হয়ে ভারতে চলে গেছেন ভারতে চলে গেছেন এই শব্দটির সাথে একটা বড় রকম আতঙ্ক বা জায়গা আছে কি বাংলাদেশের সবচেয়ে বড় কোন রাষ্ট্রটি এক বাক্যে জানেন সেই আমাদের গুরুত্বপূর্ণ রাষ্ট্রের থ্রেড সেনাবাহিনীর সবচেয়ে গোপনীয়তা সব বাহিনীর কাছে রয়েছে সেই বাহিনীর এই সিনিয়র কর্মকর্তারা জেনারেলরা ভারতে আশ্রয় নেওয়া মানে হলো আমাদের সেনাবাহিনীর সকল গোপনীয়তা তাদের কাছে পৌঁছে যাওয়া কিছু সূত্র বলছে ইন্টেলিজেন্স সূত্র বলছে কিছু তাদেরকে সেনাবাহিনীর বা সেনাবাহিনীর গোয়েন্দা বাহিনীর লোকেরাই নিরাপদে ভারতে পার করে দিয়ে আসছে অর্থাৎ সীমান্ত দিয়ে ভারতের গোয়েন্দা বাহিনী বা ভারতের বাহিনীর হাতে তুলে দিয়ে আসা হয়েছে তাদের নিরাপত্তা দেওয়ার জন্য বা তাদের এক্সিট দেওয়ার জন্য কত ডেঞ্জারাস খবর বুঝতে পারছেন বাংলাদেশের সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ জেনারেলদের আবার সামরিক বাহিনীর এজেন্সিগুলো গোপনে ক্ষমতা ব্যবহার করে সীমান্তে তো আমাদের গোয়েন্দা বাহিনী কথা বলে কেউ কথা বলতে পারবে না সেখানে কারো বুকের পাটা আছে কোন বিডিআর বিজিবি সারসার করতে করতে তো ফেনা বেরিয়ে যায় তারা তুলে দিয়ে আসছে নাকি ওপারের এজেন্সির কাছে ভারতের এজেন্সি যদি এই খবরগুলো সত্য হয় আবারও বলছি যদি সত্য হয় আমি বলছি না শতভাগ সত্য তথ্য আসছে আমাদের কাছে যদি সত্য হয় এই বিনা কারণে ভারত কি তাদের আশ্রয় দিবে বার্তাগুলো গোপনীয়তাগুলো পেয়ে যাবে না বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশ রাষ্ট্র বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব শত্রুর কাছে যারা এখন জিম্মায় তুলে দেবেন শত্রুর কাছে যারা তুলে দেবেন ব্যক্তি স্বার্থে সেই সব ব্যক্তিদের এই রাষ্ট্রের সেনাবাহিনী আটকাতে পারল না প্রশ্ন হল ওয়াকারুজ্জামান সেনা প্রধান থাকা অবস্থায় এই অফিসাররা পালালেন কি করে এ দায়ভার জামান নেবেন কি নেবেন না তাহলে জামান যদি এই দায়ভার না নেন কে নেবে যদি ওয়াকারুজ্জামান দায়ভার নিতে হয় তাহলে তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা কবে জারি হবে নাকি তিনি সেনা প্রধান বলে বেঁচে যাবেন নাকি ওয়াকারুজামান এই বিষয়ে জানেনি না এটা অন্যভাবে ঘটে গেছে দুই নম্বর প্রশ্ন যে পনেরো জন সেনা জেনারেলকে সেনা জিম্মায় নেওয়া হলো তাদেরকে কেন পালাতে দেয়া হলো না তারা কি সেনাবাহিনীর বর্তমান পাওয়ারফুল বা যারা বর্তমান আঙ্গুলের ইশারা সেনাবাহিনী চালান সেই সব কর্তাদের সাথে ওই পনেরো জনের কোনো বিরোধ ছিল নাকি এই পনেরো জনকে সামনে রেখে মূল মাস্টারমাই মূল হত্যাকারীদের পালাতে দেওয়া হলো আমি মনে করি এই রাষ্ট্রের সেনা প্রধানকে ডেকে নেওয়া উচিত বর্তমান ডিজিএফআই প্রধানকে ডেকে নেওয়া উচিত বর্তমান সামরিক বাহিনীর যেসব ব্যক্তিরা এই পালানোর সাথে সম্পৃক্ত থাকতে পারেন তাদের ডেকে জিজ্ঞাসাবাদ করা উচিত কারণ রাষ্ট্রের কাছে সবাই চাকর যে যত পদের বসে থাকেন না কেন রাষ্ট্রের কাছে প্রফেসর ইউন একজন চাকর তাকে আমরা আমাদের ট্যাক্সের টাকায় বাঁচায় রাখছি মানে খাওয়াইতেছি সে যে যমুনায় থাকেন এটা আমাদের ট্যাক্সের টাকায় তার কারেন্ট বিল গ্যাস বিল পানির বিল এটা আমাদের ট্যাক্সের টাকায় সো কারো কাছে অনুরোধ করছি না এটা আমাদের দাবি এ দেশের জনগণের দাবি প্রিয় দর্শক প্রশ্ন হলো ডিজে যে পাঁচ জনের নামে সমন জারি হয়েছে এরা একজনও নাকি দেশে নাই সব নাকি পালিয়ে গেছে যে তথ্যগুলো পাচ্ছি যদি এই তথ্য সঠিক হয় তাহলে বিচার করবেন কাদের এবং এই পাঁচজনকে কারা পালাতে দিল তার মানে পাঁচ আগস্টের পর সেনাবাহিনীর কাছে থাকা সাড়ে ছয়শ অপরাধীকে যারা পালাতে দিয়েছেন তারাই তাদেরকে পালাতে সাহায্য করেছে যারা পালাতে সাহায্য করেছেন এবার তাদের বিরুদ্ধে মামলা হওয়া খুব জরুরি বিএনপি জামায়াত ক্ষমতায় আসলে কি এদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে কিংবা প্রফেসর ইনুস কি এখন তাদেরকে তলব করে জিজ্ঞাসা করবেন তাদেরকে এই কাজে ব্যর্থতার জন্য চাকরিচ্যুত করবেন আমি মনে করি এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার সেনাবাহিনীর মধ্যে কয়েক দফা বৈঠক হয়েছে তথ্য আসলে বড় একটি গ্রুপ বলছে ওয়াকারুজ্জামানকে আমরা আমাদের কলঙ্কিত অফিসারদের দায় ভার নিতে চাই না যারা সেনাবাহিনীকে দেশের কাছে বিশ্বের কাছে তাদের ভাবমূর্তি নষ্ট করেছে তাদের দায় ভার আমরা নিতে চাই না রাষ্ট্র তাদের বিচার করলে অবশ্যই তাদের বিচার করতে দিতে হবে যে কারণে ট্রাইব্যুনাল যে সিদ্ধান্ত নিয়েছে তারপরে সেনাবাহিনীর উচ্চ বাচ্চা কমে গেছে তবে যারা দায়িত্বে ছিলেন যেসব জেনারেলরা যারা এখন সেনা হেফাজতে আছেন যারা পালিয়ে গেছেন তারা কু করার চেষ্টা করেছেন কিন্তু সেটি বাস্তবায়ন করতে পারেননি কারণ মাঠ লেভেলে যারা রয়েছেন সোলজার মেজর কর্নেল বা এই ক্যাটাগরির মধ্যে যারা রয়েছেন তারা বলেছেন যে আমরা সেনাবাহিনীর ভাবমূর্তি রক্ষা করতে চাই আমরা এই দেশকে স্থিতিশীল রাখতে চাই আমরা চাই ষোলো বছর যারা অপরাধ করেছে তাদের বিচার হোক এখন তো একজন মেজর জেনারেল করে বসতে পারেন না তার নির্দেশ মানতে তার ব্রিগেডের বাকি অফিসারদের সৈনিকদের মাঠে নামতে হবে কেউ রাজি হচ্ছে না যে কারণে শেষ পর্যন্ত তারা পালিয়ে গেছে তারা কুতে সফল হননি এবং ইন্টারেস্টিং ব্যাপার এরা যে পালিয়ে গেছে বাংলাদেশ থেকে সেনাবাহিনীর আজকের প্রেস কনফারেন্সে তারা বলছেন যে আমরা কিছু জানি না ডিজিএফআই যে এই গুম খুনে জড়িত এটা নাকি সেনাবাহিনী জানতো না সেনাবাহিনীর বক্তব্য হল যে ডিজিএফআই নিয়ন্ত্রিত হয় পি এম এর আন্ডারে প্রধানমন্ত্রীর আন্ডারে সেনাবাহিনীর আন্ডারে তাই ডিজিএফআই কোথায় আয়নাগর করেছে কোথায় গুম খুন করেছে আমাদের সেনাবাহিনী জানে না প্রশ্ন হলো এই বাহিনী দিয়ে আমরা শত্রু মোকাবেলা করব কি করে যারা ক্যান্টনমেন্টের মধ্যেই ডিজিএফআই কি করছে জানে না আয়নাঘর কোথায় তারা জানে না এরা কি শুধু লাইটই করবে এরা কি কেবল রেশনই নেবে এরা কি কেবল কি ব্রিজ বড় বড় ভবনের ঠিকাদারি কাজ করবে গত ষোলোটা বছর তো তাই হয়েছে আমি একটা জিনিস বিশ্বাস করি আমার সাথে আমার দর্শকরা হয়তো একটা জিনিস বিশ্বাস করেন সেটা হলো আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী এখনো আছেন তারা এই দেশকে রক্ষা করবেন এবং তারাই আগামী দিন এই কারাপ্টেড লুভি খুনি দলবাজ সেনাবাহিনীর বিচারের জন্য মাঠে নামবে এবং একটা জিনিস আমাদের বিশ্বাস করতে হবে এই দেশটিকে আছে এখনো দেশপ্রেমিক সেনাবাহিনীর জন্য সংখ্যা অধিক নয় খারাপের সংখ্যা সেনাবাহিনীর মধ্যে যারা হাসিনার সুবিধা নিতে এসছিলেন ব্যক্তিগত আখের গোচাতে বড় বড় পদ বাগাতে কোটি তারা সেই সম্পদ ভোগ করতে হয়তো পারছেন না তারা আজ দেশ থেকে পালিয়ে গেছেন কালকে থেকে তারা রিফিউজির মতো জীবনযাপন করবেন বলা হয়েছে কেউ কেউ চলে গেছেন ইউরোপেও সবচেয়ে আশ্চর্য লাগে এই দেশ থেকে বিগত ষোলো বছর মাটির নিচ থেকেও একজন নিরাপরাধ মানুষ বাঁচার জন্য আশ্রয় নেয় সেখান থেকে এই সেনাবাহিনী ডিজিএফআই খুঁজে পার করতো আর আজকের ডিজিএফআই আমাদের দেশের গুম খুনের হত্যাকারীদের জানে না তারা কোথায় আছে তারা কোন সীমান্ত দিয়ে পালিয়ে গেছে সেটাও তারা জানে না প্রশ্ন হলো পিনখানা যারা এই হত্যাকাণ্ড চালালো অজস্র সেনাবাহিনীকে যারা হত্যা করলো পিলখানা পরবর্তী বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় অনেক সেনা অফিসারের প্রাণ চলে গেল আর যারা সেই হাসিনাকে নেপথ্যে সমর্থন দিল পিলখানা হত্যাকাণ্ডের সমর্থন দিল সেই সব অফিসারা এভাবে চলে গেল আর সেনাবাহিনী না দেখে থাকলো আমাদের সেনাবাহিনীকে নিয়ে আমাদের এই গর্বের জায়গাটি প্রশ্নবিদ্ধ হয়ে গেল না এদেশের মানুষকে বিশ্বাস করছে আপনাদের এই কথাগুলো যতই আপনারা বলেন তিনি কখন কোথায় কিভাবে চলে গেছে জানি না প্রতিটা সীমান্তে সেনাবাহিনীর নেতৃত্বে বিজিবি রয়েছে সেখান থেকে তারা পালিয়ে গেল ব্যর্থতার জন্য আপনাদের চাকরি ছেড়ে দেওয়া উচিত না প্রফেসর ইউনুস ওয়াকারুজ্জামানকে ডাকবেন জিজ্ঞেস করবেন ডিজিএফআর এই কর্মকর্তারা কি করে দেশ ছেড়ে চলে গেছে কে তাদের সহযোগিতা করেছে এতদিন দেরি হলো কেন কারণ যে ব্যক্তি আবার যে ব্যক্তি প্রধান বিচারপতি প্রেসিডেন্ট প্রধান উপদেষ্টার কাছে তাদেরকে রক্ষার চেষ্টা করেছেন তিনি তো তাদেরকে পালাতে সাহায্য করেছেন বিষয়টা কি তাই নয় এটার জন্য তো আমাদের রকেট সায়েন্স প্রয়োজন নেই যিনি এতদিন ধরে এইসব ব্যক্তিদের করাপ্টেড খনি ব্যক্তিদের বাঁচাবার জন্য তদবির করেছেন চেষ্টা করেছেন হুমকি দিয়েছেন তিনি তো পালাতে সাহায্য করেছেন তাহলে তাকে গ্রেফতার করেন কে সেই ব্যক্তি এটা খুব কঠিন কাজ নয় ইন্টারেস্টিং খবর যিনি বা যারা এতদিন রাষ্ট্রকে থ্রেড দিতেন হুমকি দিতেন এদের গ্রেফতার করলে কু করবে এটা করবে ওটা করবে ইনু সরকারের পতন ঘটবে অবশেষে তারা পরাজিত হয়ে গেছে অবশেষে তাদের পরাজয় ঘটে গেছে বাংলাদেশ ছাত্র জনতার বাংলাদেশ দেশপ্রেমিক সেনাবাহিনীর হাতে চলে গেছে দোষীরা হয় কেউ পালিয়ে গেছেন বাকিরা জেলে যাবে। বাংলাদেশের প্রত্যেকটা নিরাপত্তা বাহিনী দেশপ্রেমিক সেনাবাহিনী এয়ারফোর্স নেভি র্যাব পুলিশ বিজিবি সবার উদ্দেশ্যে একটি বার্তা যখন আপনারা এর বড় বড় পদে ছিলেন আপনাদের ভয়ে দেশের মানুষ অস্থির ছিল কখন তাকে তুলে নিয়ে পেট কেটে পাই বেঁধে পাথর বেঁধে পাড়ে ভাসিয়ে দেবে আজ আপনারা পালাচ্ছেন দেশের মানুষ সব ঠিক আছে কিন্তু আপনারা পালাচ্ছেন এই বিশাল বিশাল পদ আপনাদের রক্ষা করতে পারছে না সেরা প্রদানের মতো ব্যক্তি এখন ঘুমোতে পারছে না চোখ বন্ধ করতে পারছে না আতঙ্ক কোন দিক থেকে তিনি ফেঁসে যাবেন মনে রাখবেন জুলুমের দিন স্থায়ী হয় না আল্লাহর পরিকল্পনা আর মানুষের পরিকল্পনার পার্থক্য আছে আপনারা পরিকল্পনা করে হাসিনাকে ষোলো বছর বাঁচিয়ে রেখেছেন আল্লাহর পরিকল্পনা কি জানতেন না আল্লাহর পরিকল্পনা হল হয় জেল নয় ফাঁসি নতুবা দেশ ছেড়ে ফেরারি জীবন তাহলে এই অবৈধ টাকা ক্ষমতা ষোলো বছর যে পাপ তৈরি করেছেন দুনিয়া থেকে যে পাপ শুরু হয়েছে সেই পাপ কি আখেরাতে আপনাকে স্বাস্থ্যের মুখোমুখি করবে না যে মানুষগুলোকে বিনা কারণে হত্যা করেছেন যদি দুনিয়াতে বেঁচে যান ভারতে গিয়ে বা ইউরোপে গিয়ে বা পালিয়ে থেকে করতে থেকে আল্লাহর কাছে আল্লাহর হাত থেকে বাঁচতে পারবেন যে সন্তানগুলো তার বাবার জন্য কেঁদেছে যে মা তার কাঁদ থেকে চোখ অন্ধ করে ফেলেছেন ছেলেদের জন্য ছেলে আর ফিরে আসেনি গুম জগৎ থেকে তাদের অভিশাপ সেই মানুষের পাপ মানে সেই মানুষের অভিশাপের পাপ সেখান থেকে বাজুবেন কি করে একবার চিন্তা করেন এই অর্থ ক্ষমতা মাত্র দুনিয়ার পঞ্চাশ ষাট সত্তর বছরের জীবনের তারপর অনন্তকাল এ হত্যার যে বিচার বা আল্লাহর যে শাস্তি কত ভয়াবহ সেটাকে চিন্তা করেন তাহলে আগামী দিন আর কেউ এই পাপে পা রাখতে পারবে না আল্লাহ হাফিজ